আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে আপনাদের মতো এত সুন্দর সুন্দর ভালো ভালো ফলোয়ার্স আমি পেয়েছি, আল্লাহর দরবারে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া। প্লিজ সবাই আমাদের সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন। ইনশাল্লাহ নতুন নতুন কন্টেন্ট, নতুন নতুন ভিডিও নিয়ে আমি আখি হাজির হয়ে যাব। তো আজকে রান্না করব হচ্ছে চিকেন তেহা তেহারি। হ্যাঁ, তো আনমন খেতে চেয়েছিল তেহারি, তো আজকে তেহারি রান্না করব। এই হচ্ছে আমার দুইটা মা অলওয়েজ আমার সাথে, তারা হচ্ছে আমাকে হেল্প করে, মাশাআল্লাহ বলবেন। যাই হোক, আজকে হচ্ছে চিকেন তেহারি রান্না করব। তো কিভাবে রান্না করব, আমি আমার মতো করে রান্না করব, আমি কাউকে আসলে শেখাচ্ছি না। তো আমি আমার মতো করে রান্না করব। যদি আপনাদের ভালো লাগে ভিডিওতে, ফুল ভিডিওতে অবশ্যই ভিডিওটা দেখবেন, ভিডিওতে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আর ভিডিওর ফার্স্ট কমেন্টে আমার হচ্ছে সোশ্যাল সাইটে সব লিঙ্ক দেওয়া থাকে, প্লিজ আপনারা চেক করবেন। তো চলেন রান্নাটা শুরু করে ফেলি, সাথেই থাকেন। এই তো চিকেন তেহারি রান্না করার জন্য আমি হচ্ছে চিকেনগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি এবং ম্যাগনেট করে রেখেছি অনেকক্ষণ যাবৎ। এটা হচ্ছে করে রেখেছি যাতে হচ্ছে ভিতরে মশলাগুলি যায়। এখানে একটু আদা, একটু হচ্ছে রোস্টের মশলা, তারপরে একটু তেহারির মশলা, সামান্য একটু জিরা, আর হচ্ছে সয়া সস অ্যান্ড হচ্ছে লেবু, আর একটু একটু গুঁড়া দুধ দিয়ে আমি আধা ঘন্টা রেস্টে রেখেছিলাম। দেন হচ্ছে এখন আমি রান্নাটাই চলে যাবো, সাথেই থাকে। চুলা অন করে প্যানটা দিয়ে দিয়েছি। এই তো এখন হচ্ছে একদম খাঁটি ঘি, হাতে বানানো খাঁটি ঘিটা আমি একটু দিব। আর সরিষার তেল তো অবশ্যই মাস্ট দিব। ঘি একটু পরিমাণ অনুযায়ী ঘি দিব, চার টেবিল স্পুনের মতো ঘি দিব আমি, চার বা পাঁচ, ঠিক আছে? আমার চোখের আন্দাজে আমি দিতেছি, তো আপনারা চার বা পাঁচ টেবিল স্পুন দিবেন। এটা হচ্ছে অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন। আর যত গুড় তত মিঠা, কথাই আছে তাই না? ঘিটা একটু হলে আর হচ্ছে একদম হাতে ভাঙানো সরিষার তেল আমি একটু অ্যাড করে দিব।
তো একটু গরম হয়ে যাক, এরপর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে মাংসটা সুন্দর করে কষিয়ে নেব। এরপর হচ্ছে তেহারির জন্য পোলাওয়ের চাল দিয়ে দিব। সাথে থাকেন, দেখিয়ে দিচ্ছি। এই তো পোলাওয়ের চালগুলা আমি সবগুলো ধুয়ে নিয়েছি, পাঁচপোর চাল নিয়েছি, সুন্দর করে একদম ফ্রেশ করে ধুয়ে নিব। যতক্ষণ পর্যন্ত একদম স্বচ্ছ পানি না আসে ততক্ষণ পর্যন্ত চালটা ধুয়ে নিব। আর চুলায় তেল গরম হচ্ছে, আর এরপর হচ্ছে যা করবো ইনশাল্লাহ সাথে থাকেন, দেখিয়ে দেব। চুলার তেল এই যে গরমটা হয়ে গেছে, এখন হচ্ছে আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে সুন্দর করে নেড়ে চেড়ে সব ধরনের মশলা অ্যাড করে দিব। তো ভিডিওটার সাথে থাকেন। পেঁয়াজটা হালকা একটু ব্রাউনিশ হবে, দেন হচ্ছে মাংসটা দিয়ে দিব এবং সব ধরনের মশলা অ্যাড করে দেব। তো ভিডিওটার সাথে থাকেন, ইনশাল্লাহ ফুল প্রসেসিংটা দেখিয়ে দিব। এই তো হলুদ ছাড়া আমি সব ধরনের মশলা অ্যাড করে দিয়েছি, যেমন হচ্ছে আদা, জিরা, ধনিয়া, পাঁচফোড়নের গুঁড়া, মরিচের গুঁড়া, মাংসের মশলা, রোস্টের মশলা, বিরিয়ানির মশলা, সব কিছু আসলে অ্যাড করে দিয়েছি। হ্যাঁ, সব কিছু অ্যাড করে দিয়েছি, কাঁচামরিচ ফালি দিয়েছি, শুধু হলুদ ছাড়া। তো সাথেই থাকেন। এই তো সবগুলি মশলা টেস্ট থেকে সুন্দর কষে গেছে এবং সুন্দর তেল চলে আসছে। এখন হচ্ছে যে মাংস যে আমি রেস্টে রেখেছিলাম, এই যে মাংসটা আমি ফুল একদম ঢেলে দিব, ঠিক আছে? মাংসটা আমি ঢেলে দিব এবং মাংসটাও আমি একটু কষিয়ে নেব। কষানোর জন্য হালকা একটু পানি গরম দিব বা একটু পর সেটা, যেহেতু এটা হচ্ছে দেশি মুরগির তেহেরি, সরি, তো সেই জন্য একটু সিদ্ধ হতে হ্যাঁ স্বাভাবিক একটু লেটই হবে। কালারটা মাশাআল্লাহ অনেক জোস আসছে। পোলাওয়ের চাল দিয়েও হচ্ছে আমি একদম নেড়ে চেড়ে দিব। তো এটা কিছুক্ষণ কষানো হোক, ইনশাল্লাহ আমার সাথে থাকেন, সবকিছু দেখিয়ে দেব। এই তো মাংসটা সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি হচ্ছে ধীরে ধীরে পোলাওয়ের চালগুলো অ্যাড করে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে কালো চাউল হয়ে গেল। এই তো আমার পোলাওয়ের চাউল অ্যাড করা শেষ। সুন্দর করে এখন আমি চিকেনের সাথে এবং মশলাগুলির সাথে পোলাওয়ের চালটা মিশিয়ে নিব। হ্যাঁ, এরপর আমার হচ্ছে পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিব। হয়ে গেল আমার তেহারি।
তো একদমই সোজা, আসলে রান্না তো সহজেই হওয়া উচিত, তাই না? তো আর এত তেলযুক্ত মশলাযুক্ত খাবার থেকে আমরা অবশ্যই অ্যাভয়েড করব। সয়াবিন তেল আমরা অবশ্যই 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 এটা বাদ দেওয়ার ট্রাই করব, কেউ খাবো না, আমরা তো খাই না। আপনারা তো ইতিমধ্যে যারা আমার ব্লগ দেখেন তারা তো জানেন যে আমি সয়াবিন তেল খাই না মিনিমাম পনেরো বছরের উপরে হলো, ঠিক আছে? আমরা সরিষার তেল অলওয়েজ খাই, একদম হচ্ছে এক মন দুই মন করে ভাঙিয়ে আনে আমার পাপা, দেন হচ্ছে ওগুলো আমরা নিজের চোখে দাঁড়িয়ে থেকে ভাঙিয়ে এনে দেন ওটা আমরা খাই। যাই হোক, এই তো সুন্দর করে মিশিয়ে ফেলাম। তো দেখেন ফাইনাল লুকটা অনেক জোস হয়েছে, তাই না? তো পানি দিয়ে দিচ্ছি, সাথেই থাকে। এই তো পরিমাণ অনুযায়ী আমি পানিটা অ্যাড করে দিয়েছি। মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন যাতে অনেক সুন্দর হয়। তো যাই হোক, তো ফুল ভিডিওটার সাথে থাকেন এবং হচ্ছে তেহারির ফাইনাল লুকটা ইনশাল্লাহ আপনাদের দেখিয়ে দিব। আর সবার কাছে অনুরোধ থাকবে, প্লিজ আমার ইউটিউব চ্যানেলে আবার আর হচ্ছে ফেসবুক পেজে অবশ্যই লাইক অ্যান্ড ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন। সবার কাছে একটাই অনুরোধ করছি। আর এর মধ্যে অনেকেই জেনে গেছেন যে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমার এ আর triple A moment with Akhi আমার এই পেজটা ভেরিফাইড করে ফেলেছি এবং হচ্ছে আলহামদুলিল্লাহ মনিটাইজ হয়ে গেছে। আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসা ছাড়া আসলে এটা সম্ভব ছিল না। তো আপনাদের দোয়া এবং ভালোবাসা এবং আপনারা আমাকে সাপোর্ট করেছেন বিদায় আজকে আমি এ আর ট্রিপল এ মোমেন্ট উইথ আখিতে আর্ন করতে পারছি আপনাদের দোয়ায়। তো আঠাশ তারিখ আজকের দিনটা আমার জন্য অনেক বড় একটা প্রাপ্তি এবং অনেক বড় একটা পাওয়া। আসলে আপনারা না থাকলে আমি কিছুই করতে পারতাম না। আর অবশ্যই আমার ইচ্ছা শক্তি, ভালোবাসা, শ্রম, পরিশ্রম, মানে এক একটা একটা যা একটা কন্টেন্ট ক্রিয়েটরই বুঝতে পারে যে একটা কন্টেন্ট ক্রিয়েটরের কষ্ট, এক একটা ভিডিওর পিছনে আমাদের কতটা শ্রম দিতে হয়, কতটা পরিশ্রম করতে হয়, যে কন্টেন্ট ক্রিয়েট করে সেই শুধু জানে। যাই হোক, আল্লাহ তাআলা সবাইকে সবার মতো করে ভালো রাখুক এবং আমাকে আমার মতো করে ভালো রাখুক। সবাই আমার জন্য দোয়া করবেন, সকল বদনজর থেকে আমাকে এবং আমার পরিবারের সবাইকে হেফাজত দান করে এবং সবাইকে অনেক ভালো রাখুক, এটাই হচ্ছে আমার চাওয়া। আমরা কেউ কারো পিছনে লেগে থাকবো না, আমরা সবাই সবার লক্ষ্যে সামনের দিকে এগিয়ে যাব, সবাই মিলে এক। তো সবাই আমরা সবাই আমরা জোর দিয়ে সামনের দিকে এগিয়ে যাব, এটাই হচ্ছে আমাদের পণ। কেউ কারো মানে কষ্টের কারণ আমরা হব না, কেউ কাউকে আমরা হিংসা করব না, আমরা সামনের দিকে এগিয়ে যাব সবাই সবাইকে নিয়ে। আমি চাই আমি যেরকম আমার আজকে যেরকম একটা খুশির দিন আমি আমার পেজ থেকে আর্ন করতে পারছি, আমিও আমি এটাও চাই আপনারাও যারা পরিশ্রম করছেন, যারা কষ্ট করছেন, যারা কন্টেন্ট ক্রিয়েটর ক্রিয়েট করছেন, আমি তাদের জন্য মন থেকে দোয়া আমার যে তা আপনারাও যেন খুবই দ্রুত কন্টেন্ট কন্টেন্ট মনিটাইজেশন আপনার যে আনলক আছে সেটা লক লক আনলক করা আছে সেটা আনলক হয়ে যাক এবং আপনারাও আর্ন করতে পারেন। সেটা হচ্ছে আমার মন থেকে দোয়া। আমি কখনো কারো জন্য মানে কোনো বিষয়ে কখনো কোনো দিন হিংসা করিনি, করব না ইনশাল্লাহ। তো আমার এটাও ইচ্ছা ছিল যেদিনে আমার হচ্ছে আর্ন শুরু হবে সেদিনই হচ্ছে আমি ভেরিফাইড ব্যাচটাও নিয়ে ফেলবো। তো আমি হচ্ছে সেই ইচ্ছাটাও আমি আমার পূরণ হয়ে গেছে আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে। তো আর্নের পাপা আমাকে সব কিছু সব করে দিয়েছে। আমার হাজব্যান্ড সাপোর্টিভ হাজব্যান্ড পাওয়া আসলেই অনেকটা ভাগ্যের ব্যাপার। যাই হোক, ভিডিওটা লং করবো না। যাই, এই তো আমার পাশে হচ্ছে আমার তেহেরি রান্না হচ্ছে, আর এখানে হচ্ছে আমি। তো সবাই ফুল ভিডিওর সাথে থাকেন এবং এটার ফুল প্রসেসিংটা আমি তো দেখিয়ে দিলাম এবং লাস্টের ফুল ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করব। সবাই সাথে থাকেন, ধন্যবাদ। এই তো তেহারির ফাইনাল লুকটা আপনাদের সাথে আমি দেখতেছি। ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ, কালারটা এত জোস আসছে। এবং হচ্ছে এই পর্যায়ে আমরা কি করব, এখন যেহেতু চাল ফুটবে এই পর্যায়ে একদম আস্তা ডিপ ডিপ করে দিয়ে রাখবো, নাহলে কিন্তু নিচে লেগে যাবে। হ্যাঁ, তো সাথে থাকেন ইনশাল্লাহ, সব কিছু দেখিয়ে দিচ্ছি। এই তো মাশাল্লাহ, এটাই হচ্ছে আমার তেহেরির ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো আমি ট্রাই করেছি আমার বেস্টটা দেওয়ার। তো সবার কাছে অনুরোধ থাকবে ভিডিওটাতে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করে দিবেন এবং বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আমার প্রত্যেকটা ভিডিওর ফার্স্ট কমেন্টে হচ্ছে সোশ্যাল সাইটের প্রত্যেকটা লিঙ্ক দেওয়া থাকে, প্লিজ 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 ফুল ভিডিওটা দেখে আসবেন। এই হচ্ছে আমার তেহেরির ফাইনাল লুক, জাস্ট ওয়াও হয়েছে, ওয়াও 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 হয়েছে। তো আপনাদের সাথে সব কিছু শেয়ার করলাম, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। তো আজকের মতো আমি একই বিদায় নিয়ে নিচ্ছি। আমার তেহেরি রান্না অলমোস্ট ডান, মাশাল্লাহ দেখতে ওয়াও ওয়াও হয়েছে। তো চিকেন তেহেরি আপনারা কে কে লাইক করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং বিফ তেহেরিটাও আমাদের বাসায় সবাই লাইক করে। আর এই হচ্ছে চিকেন তেহেরি, আর মাশাল্লাহ দেখতে খুবই সুন্দর হয়েছে। সবার কাছে অনুরোধ থাকে প্লিজ আমাকে যেভাবে আপনারা সাপোর্ট করতেছেন এভাবে আপনারা বেশি বেশি করে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আবার নতুন কোনো ভিডিও, রান্নার ভিডিও হোক, ব্লগ হোক, যেটাই হোক ইনশাল্লাহ সেটা নিয়ে আপনার সামনে অবশ্যই আমি হাজির হয়ে যাব। আর বেশি বেশি করে দোয়া করবেন যাতে আমি সুস্থ থাকি, ভালো থাকি, তাহলেই আপনাদের কাছে আমি সুন্দর সুন্দর কন্টেন্ট নিয়ে হাজির হয়ে যাব। তো আজকের মতো আমি আখি বিদায় নিয়ে নিচ্ছি, নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। টাটা, বাই বাই, ফিয়ামানিল্লাহ। নতুন ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবেন এবং বেশি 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 করে আমাকে মন থেকে ভালোবাসবেন, আমার জন্য দোয়া করবেন। ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট শেয়ার করে দিবেন এবং আমার প্রত্যেকটা পেজে অবশ্যই ফলো দিবেন, ইউটিউব চ্যানেলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো আমি আখি বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই, ফিয়ামানিল্লাহ, আসসালামু আলাইকুম।